আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সম্মানিত ভাই ও বোনেরা, আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার এবং সরকারের প্রধান নিয়ে এই মুহূর্তে গোটা দুনিয়া আলোচনা মুখর আছে। প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের জাতিসংঘের অধিবেশন উপলক্ষে আমেরিকা সফর এই মুহূর্তে গোটা দুনিয়ার একটি আলোচনার বিষয়। আমরা দেখেছি মিস্টার বাইডেন এবং প্রফেসর ইউনূসের বৈঠকটি বেশ আলোচনার জন্ম দিয়েছে এবং সেখানে বিশ্ব নেতাদের জাতিসংঘের অধিবেশন উপলক্ষে যাওয়ার এই পর্বে বিশ্ব নেতাদের যে আগ্রহ প্রফেসর ইউনূসের প্রতি, এতে করে অনেক মানুষ নতুনভাবে ভাবতে শুরু করেছে। বিষয় হচ্ছে, আমরা দেখেছি যে প্রফেসর ইউনূসের সাথে বিশেষ করে বাইডেনের যে বৈঠক, সেখানে তিনি নতুন করে 20 কোটি ডলারের যে সাহায্যের ঘোষণা করেছেন, এটা আর্থিক সহায়তা। কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডোর সাথে বৈঠক হয়েছে, ইতালির প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনির সাথে বৈঠক হয়েছে। বিশেষ করে ক্লিন্টন গ্লোবাল ইনিশিয়েটিভের মঞ্চে তিনি যে বক্তব্য দিয়েছেন, সেই বক্তব্যটি বেশ আলোচিত হয়েছে। যদিও এর মধ্যে শেষ দিকে বক্তব্য শেষ করে দেওয়ার পর আবার বলেছেন, ছাত্র সমন্বয়কদেরকে ডেকে নিয়েছেন, দুইজনের সাথে আরেকজন গিয়েছে, তিনজন, বলা হচ্ছে একজন অনুপ্রবেশকারী। এবং তিনি সেখানে যে বিশেষ করে মাহফুজকে যেভাবে পরিচয় করে দিয়েছেন, এতে করে অনেকেই বিষয়টাকে ভালো চোখে দেখেননি। তবে বেশ কিছু বিষয় মানুষের আশাবাদের জন্ম দিয়েছে। মানুষ যে প্রত্যাশা করছিল ডক্টর ইউনূসের কাছে, সে প্রত্যাশার চাপ কিন্তু আরও বেড়ে গিয়েছে, অনেক বেশি বেড়ে গিয়েছে। প্রত্যাশার এই চাপ তিনি হজম করতে পারবেন কিনা আমি জানি না। বিশেষ করে সরকারের বিভিন্ন সংস্কারের জন্য বিশ্বব্যাংক 350 কোটি ডলার ঋণ দেওয়ার ঘোষণা দিয়েছে। বিশ্বব্যাংকের প্রেসিডেন্ট অজয় বাঙ্গা তিনি এই ঘোষণা দিয়েছেন। তার সাথে যে বৈঠক হয়েছে সে বৈঠকে, এবং এর মধ্যে 350 কোটির মধ্যে 200 কোটি হচ্ছে নতুন ঋণ আর 150 কোটি হচ্ছে পুরাতন ঋণের পুনর্ব্যবহার। আর সেখানে নেপাল এবং ভুটানে উৎপাদিত বিদ্যুৎ ভারত এবং বাংলাদেশ কীভাবে ব্যবহার করতে পারে সহজে, সেটা সম্ভাব্যতা নিয়ে আলোচনা হয়েছে। অনেকগুলো ঋণের কিস্তি কিন্তু বিগত সরকারের করে যাওয়া ঋণ, যেগুলো ঋণের কিস্তি শুরু হবে এই মাসে, এর একটি চাপ আছে।
আমরা আইএমএফ এর এমডির মিটিংয়ের কথা দেখেছি, যেটা ক্রিস্টালিনা জর্জিভা প্রফেসর ইউনূসকে তিনি স্বাগত জানিয়েছেন। অর্থনৈতিক এবং অন্যান্য খাতে সংস্কারের বিষয়ে সরকারের পাশে থাকার ঘোষণা দিয়েছেন। অলরেডি আইএমএফ এর একটি মিশন, একটি টিম সুনির্দিষ্ট মিশন নিয়ে এই মুহূর্তে ঢাকায় অবস্থান করছে। আমরা আরও দেখেছি প্রধান উপদেষ্টাকে পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ পাকিস্তান সফরের আমন্ত্রণ জানিয়েছে। প্রাসঙ্গিকভাবে আমাদের বিশিষ্ট একজন ব্যক্তি প্রফেসর শহীদুজ্জামান, তিনি সাম্প্রতিক একটি বক্তব্যে যেটি গোটা দুনিয়ায় আলোচিত হয়েছে, এখনও আলোচনা চলছে, পাকিস্তানের সাথে বাংলাদেশের সামরিক সহযোগিতামূলক কোনো চুক্তি করা যায় কিনা, যেই চুক্তির মাধ্যমে বাংলাদেশ ভারতের হুমকি মোকাবেলা করতে পারে। এর মধ্যে ইন্টারেস্টিং আরেকটি বিষয়, চীনের পররাষ্ট্রমন্ত্রী প্রধান উপদেষ্টার সাথে বৈঠক করেছেন ওয়াং ই। এই বৈঠকে তিনি গভীর সম্পর্ক করার কথা বলেছেন বাংলাদেশের সাথে, এবং বিশেষ করে তিনি বলেছেন যে আন্দোলনে আহত যারা তাদের চিকিৎসার জন্য একটি শক্তিশালী টিম, চাইনিজ টিম এই মুহূর্তে বাংলাদেশে এসেছে এবং তারা কাজ করছে। এবং তিনি বলেছেন বিশেষ করে অর্থনৈতিক এবং বাণিজ্যিক সহযোগিতা, অর্থনৈতিক এবং বাণিজ্যিক সম্পর্ক বৃদ্ধির ব্যাপারে তিনি কথা বলেছেন। পাশাপাশি তিনি আরেকটা কথা বলেছেন, বিশেষ করে প্রফেসর ইউনূস বলেছেন যে সোলার কোম্পানিগুলো বাংলাদেশে যারা যাতে করে আর ব্যাপক ভিত্তিতে কাজ করতে পারে। তো এই প্রসঙ্গে আমরা লেবাননের ঘটনার প্রেক্ষিতে বলতে চাই, বিভিন্ন জায়গার যে কমিউনিকেশন আইটেমগুলো বাংলাদেশে আসছে এবং মোবাইল ডিভাইসগুলো আসছে, বিভিন্ন কিছু আসছে, লেবাননের ঘটনার প্রেক্ষিতে আমরা কিন্তু শঙ্কিত। এক্ষেত্রে কমিউনিকেশন ডিভাইস শুধু সোলার ডিভাইস নয়, সোলার পাশাপাশি কমিউনিকেশন ডিভাইসগুলো যদি আমরা চায়নার সাথে ডেভেলপ করতে পারি, এই বিষয়ে আমি সে বিষয়ে দৃষ্টি আকর্ষণ করতে চাই। এবং যদিও চায়না খুব বুঝে শুনেই বলেছে বাণিজ্য এবং অর্থনীতি দুইটা ক্ষেত্রে তারা সম্পর্ক উন্নয়ন করতে চায়। এবার উহ্য যে জিনিসটি আছে সেটা সামরিক ক্ষেত্রেও চায়নার সাথে আমাদের সম্পর্ক বৃদ্ধি করা দরকার। এটি একটি প্রত্যাশার চাপ আছে এবং প্রফেসর ইউনূসের পশ্চিমাদের সাথে যে গভীর সম্পর্ক, সেই সম্পর্ক এবং জনতার চাপ, এই দুইটার মাঝে ভারসাম্য অর্জন করতে গেলে এই জিনিসটার ভারসাম্য তাকে রক্ষা করতে হবে। এটা কিভাবে তিনি করবেন সেটা আমরা জানি না, কিন্তু তাকে করতে হবে। প্রত্যাশার চাপ ঠিক রাখার জন্য আসলে যেই উপদেষ্টা পরিষদ এই মুহূর্তে সাথে আছেন, এই উপদেষ্টা পরিষদ যারা বেশিরভাগই বয়সের ভারে ক্লান্ত, রিটায়ার্ড লাইফ উদযাপন করছেন, যারা এক্সটেনশন লাইফ বলতে পারি, এরকম একটি অবস্থায় আসলে এই উপদেষ্টা পরিষদ কতটুকু প্রত্যাশার চাপ হজম করতে পারবে, তাদেরকে নিয়ে তিনি কত দূর যেতে পারবেন আমরা জানি না। তবে আমি বিশ্বাস করতে চাই এবং জনগণও বিশ্বাস করতে চায়, প্রফেসর ইউনূসের যে ভাবমূর্তি আমরা আগে থেকেই জানি এবং এবারের ভ্রমণেও যেটি প্রমাণিত হয়েছে, এই ভাবমূর্তি বিশাল তার অবস্থান, এটার সাথে নিশ্চয়ই তিনি অবিচার করবেন না, জনগণের প্রত্যাশার বিপরীত কাজ তিনি নিশ্চয়ই করবেন না এবং তার দীর্ঘদিনের কেরিয়ার জীবনের শেষ সময়ে এসে তিনি নিশ্চয়ই নষ্ট করতে চাইবেন না। সুতরাং আমি বলতে চাই, যেভাবে লোক ঢুকানো হচ্ছে, বিভিন্ন সেক্টরে লোক দেওয়া হচ্ছে, যে সমস্ত অ্যাঙ্গেল থেকে লোক দেওয়া হচ্ছে, মানুষ এনজিওগ্রাম বলা শুরু করেছে, জোবরা গ্রামের কথা আসছে, এলজিবিটির কথা আসছে। সুতরাং মানুষের আকিদা, ইমান ও বিশ্বাসের বিপরীতে যে সমস্ত আইটেমগুলো আছে, যে সমস্ত থিওরি ধারণাগুলো আছে এবং যারা এগুলো হোল্ড করছেন, তাদেরকে সচেতনভাবে এই সমস্ত জায়গাগুলোতে সেট করা এটা কোনোভাবেই বুদ্ধিমানের কাজ হবে না। সুতরাং এতগুলো বিষয় এই সরকার আসলে কিভাবে ডিল করবে আমি বুঝতে পারছি না, কিন্তু উইথ রেসপেক্ট টু টাইম, সেনাপ্রধান ওয়াকারুজ্জামান 1.5 বছরের একটা টাইম লিমিটের কথা বলছেন। আমি বিশ্বাস করতে চাই তার এই বক্তব্যের আগে নিশ্চয়ই তিনি প্রফেসর ইউনূসের সাথে কথা বলেছেন, এ বিশ্বাস করতে চাই উনার নলেজে নিশ্চয়ই এটা ছিল, এই কথাটি সেনাপ্রধান ওয়াকারুজ্জামান বলবেন। যদি তার নলেজে না থাকার পরও তিনি বলে থাকেন, এটা উনি তার নিজ দায়িত্বে বলেছেন, এটা কোনোভাবেই তিনি ঠিক করেননি যদি নলেজে না দিয়ে বলে থাকেন। তারপর আমরা ধরে নিচ্ছি গুরুত্বপূর্ণ অবস্থানে থেকে এই কথাটি বলছেন এবং সরকারের অর্গানগুলোর মধ্যে কমিউনিকেশন যতটুকু থাকা দরকার মিনিমাম যোগাযোগটি আছে। সুতরাং এই সময়ের সাপেক্ষে যদি বলতে চাই, সবগুলো বিষয় তিনি ডিল করতে পারবেন কিনা আমি জানি না, তবে মিনিমাম যে বিষয়গুলো ডিল করা দরকার, প্রফেসর ইউনূসের বক্তব্য কথাটি আসছে, তিনি রাজনৈতিক ঐক্যের কথা বলেছেন এবং ভোটার তালিকার কথা বলেছেন। রাজনৈতিক ঐক্য এবং ভোটার তালিকা এই দুটি বিষয় নিশ্চিত করে তিনি নির্বাচনের কথা বলেছেন। এটা যদি হয় রাজনৈতিক ঐক্য এবং ভোটার তালিকা, এর পাশাপাশি যে জিনিসগুলো চাওয়া হচ্ছে এবং এই দীর্ঘ সময়ে ফেসিবাদী সরকারের সময়ে আমাদের অর্থনীতি যেভাবে ভেঙে গিয়েছে, 2022 সাল থেকে তো অবস্থা চরম অবস্থা বিরাজ করছিল, 23 সালটিও সেভাবেই গিয়েছে, 24 সালের শেষ দিকে জুলাই মাসটাতে তো পুরা সময়টায়, এর আগে বলা হয় যে প্রায় 70,000 কোটি টাকা কম বেশি হবে, এই টাকা নতুন করে ছাপানো হয়েছে, ইকোনমিতে ঢুকানো হয়েছে, যার কারণে মুদ্রাস্ফীতি চরম অবস্থায় গিয়ে পৌঁছেছে।
ডলারের দাম ঠিক রাখা যাচ্ছিল না, যার কারণে মূল্যস্ফীতিও চরম অবস্থায় গিয়ে পৌঁছেছে। এবং এত টাকা ছাপানোর পরও 60,000 কোটি টাকা যদি হয়, এত টাকা ছাপানোর পরও শেষ জুলাই মাসে বলা হয় প্রায় 12,500 কোটি টাকা ব্যাংক থেকে ঋণ নিয়ে সরকার বেতন ভাতা দিয়েছে এই পালানোর আগের মুহূর্তে। এবং এখনও সিন্ডিকেটগুলো অনেক ক্ষেত্রে যে অরাজকতা তৈরি করে গিয়েছে সে অরাজকতা বিরাজমান। তো এমন অবস্থায় আমরা আসলে দেখছি যে এই সরকারের কাজগুলো যেগুলো অনেকের কাছে প্রত্যাশার চেয়ে অনেক ধীর গতিতে হচ্ছে, এটি সত্যি গতিটি স্লো। তবে আমরা যদি আমাদের কাঙ্ক্ষিত গতি দেখি অথবা প্রকৃতিটা যদি কাঙ্ক্ষিত মানের হয়, গতি যদি কমও হয়, তাহলেও জনগণ বিষয়টা আশ্বস্ত হতে চায়, হতে পারবে। কিন্তু আদারওয়াইজ আমরা যদি মনে করি যে মূল্যস্ফীতিও চেক দেওয়া যাচ্ছে না, মুদ্রাস্ফীতিও চেক দেওয়া যাচ্ছে না, ডলারের স্থিতিশীলতা যদি ঠিক হয় না হয়, অন্যদিকে যে অরাজকতা বিরাজমান ছিল, সেটা বিচার ব্যবস্থার কথা বলি, প্রশাসনিক অবস্থার কথা বলি, আইন শৃঙ্খলার অবস্থার কথাও যদি বলি, সীমান্তের পরিস্থিতির কথা বলি, আমরা দেখছি সেনাবাহিনী তো এত কাঁচা কাজ করার কথা না, বন্দুক আছে কিন্তু বন্দুকের ভিতরে গুলি নাই, এই অবস্থায় মারাত্মক অভিযান তারা কেন করতে যাবে? এই কথাগুলো আসলে অনেকগুলো কথা কিন্তু সমন্বয়হীনতার কারণে এই কথাগুলো আসছে। তো আমরা জনগণ আশা করে যে প্রফেসর ইউনূসের যে বৈদেশিক যে সম্পর্ক, এই সম্পর্ক কোনোভাবেই জাতির স্বার্থ বিরোধী হবে না, একান্ত আইএমএফ এর স্বার্থের অনুকূলে হবে না, আইএমএফ এর প্রেসক্রিপশন অনুযায়ী হবে না, নিজস্ব দেশীয় স্বার্থ কাস্টমাইজ করে হবে। অনেক কমিশন করা হয়েছে, 6টি কমিশন করা হয়েছে, শিক্ষা বিষয়ে কোনো কমিশন হলো না কেন? বাংলাদেশ ব্যাংকের গভর্নর বলেছেন টাকা না ছাপিয়ে এটা আমরা চেষ্টা করছি আর্থিক অবস্থাটা ট্যাকেল করার জন্য, মুদ্রাস্ফীতি ঠিক রাখার জন্য। এটা ভালো কথা। অহরহ অথবা চুরি করে টাকা ছাপানো এটা ভালো জিনিস নয়। কিন্তু আমরা তো এমনও শুনেছি প্রচুর ক্লোন করা হয়েছে টাকা বিগত স্বৈরাচারী সরকারের সময়ে। এটা কিভাবে হয়েছে আমরা জানি না, এর প্রমাণও আমাদের কাছে নেই, কিন্তু প্রচুর টাকা ক্লোন করা হয়েছে। এই বিষয়গুলো চ্যালেঞ্জের দাবি রাখে যে এগুলো কিভাবে আসলে নিশ্চিত করা হবে। তো সবগুলো মিলিয়ে আমরা যেটা বলতে চাই, প্রত্যাশার যে চাপ আছে, এই চাপ যদি ধারণ করতে হয় ক্যাপাসিটিওয়ালা মানুষ লাগবে, যাদেরকে দিয়ে আপনি এই প্রত্যাশার চাপ হজম করতে চাচ্ছেন, সেটা কঠিন হবে, পারবেন কিনা আমরা জানি না। সুতরাং পরামর্শ করুন, বিপ্লবের স্টেক হোল্ডার যারা ছিল তাদের সাথে পরামর্শ করুন, জনতার সাথে পরামর্শ করুন, এটা কি পদ্ধতিতে করবে সেটা বের করুন, সিলেকশন পদ্ধতি বের করুন, রাজনৈতিক দলগুলোর সাথে পরামর্শ করুন এবং ছাত্ররা যারা বিপ্লবের সাথে অনেকে অংশগ্রহণ করেছে এবং যারা নেতৃত্ব দিয়েছে, সেই নেতৃত্বের বিষয়টা এখন হাইজ্যাক হওয়ার কথা বলা হচ্ছে। শুধুমাত্র ঢাকা বিশ্ববিদ্যালয় এখানে নেতৃত্ব দেয়নি, যে সমস্ত জায়গাগুলোতে শহীদ হয়েছে সেই পরিসংখ্যানগুলো নিলেই বোঝা যাবে। সুতরাং সেই জিনিসগুলো আজকে মাস্টার মাইন্ড নিয়ে আজকে অনেক ধরনের কথাবার্তা হচ্ছে, সুতরাং তাদেরকেও থামান, তাদের আচরণবিধি এবং দায়িত্বের পরিধি ঠিক করুন, কারা কতটুকু যেতে পারবো, how far they can go. বিষয়গুলো যদি এখনই এগুলো নিয়ন্ত্রণ করা না যায় তাহলে নতুন ফেসিবাদ তৈরি হবে এখানে। সুতরাং আসুন, এই যে জনগণের প্রত্যাশার চাপ, এই চাপকে অনুধাবন করুন, অনুধাবন করে সে অনুযায়ী ব্যবস্থা নেওয়ার চেষ্টা করুন। জনগণ আপনাকে সহযোগিতা করতে রাজি আছে। আল্লাহ আমাদেরকে একটি সুন্দর বাংলাদেশ গড়ার তৌফিক দান করুন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।